হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ ফোর্থ সেমিস্টারের Major পেপার সেভেন হিস্ট্রি থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মুঘল যুগের আগ্নেয়াস্ত্র সম্পর্কে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র তোমাদের সাধ্যের মধ্যে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে Major কোর্সের জন্য এগারোশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি, কিন্তু তোমরা যদি আমাদের থেকে Major কোর্স নাও বাকিগুলো তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, তো দেরি না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, মুঘল যুগে আগ্নেয়াস্ত্রের কথা বলতে গেলে আমরা যদি বলি তাহলে মুঘল যুগে কোন কোন আগ্নেয়ের অস্ত্রগুলো আগ্নেয় অস্ত্রগুলো ব্যবহার করা হতো। অর্থাৎ এখন যেমন বর্তমানে, আগেকার দিনে কি হতো, আগেকার দিনে কিন্তু যুদ্ধ যুদ্ধক্ষেত্রে কিন্তু আগ্নেয়াস্ত্রের ব্যবহার হতো না, মানুষ কিন্তু তলোয়ার নিয়ে এবং ঢাল নিয়ে কিন্তু একে অপরের সঙ্গে লড়াই করতো, তাই না? তার মানে শক্তির প্রদর্শন হতো। কিন্তু এখন কিন্তু বল বা শক্তির প্রদর্শন না করে এখন কিন্তু আগ্নেয়াস্ত্রের প্রয়োগটা বেশি হয়। এই যেমন পারমাণবিক বোমা থেকে শুরু করে আমরা বলতে পারি বন্দুক থেকে শুরু করে আমরা কামান থেকে শুরু করে গোলা বারুদ থেকে শুরু করে এই যে বিষয়গুলো রয়েছে এগুলোকে বলি আমরা আগ্নেয়াস্ত্র। তো মুঘল যুগে কোন কোন আগ্নেয়াস্ত্রগুলো ব্যবহার হতো? তো সবার প্রথমে আমরা চলে যাবো কামান, যেটা প্রথম মানে পানিপথের যুদ্ধে কিন্তু ব্যবহার করা হয়েছিল কামানের ব্যবহার, ঠিক আছে? এই কামানের ব্যবহারও কিন্তু মুঘল যুগে ব্যবহার করা হতো। তো আমরা ডিটেলসে আলোচনা করবো এখন। কি বলছে, মুঘল আগ্নেয়াস্ত্র বলতে মুঘল সাম্রাজ্যের সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ কিন্তু ছিল। মুঘলরা তাদের সামরিক অভিযানে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করত। এর মধ্যে ছিল কামান, বন্দুক এবং রকেট। মূলত মুঘলরা রকেট বলতে কি, যেগুলো হচ্ছে ওই যে পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয় না, তো সেই ধরনের কথা এখানে বলা হয়েছে। হ্যাঁ, তো মুঘলরা বিভিন্ন আকারের কামান ব্যবহার করত, যার মধ্যে কিছু মানে কিছু ছিল খুব বড় এবং শক্তিশালী। এই কামানগুলি দুর্গ অবরোধ এবং যুদ্ধক্ষেত্রে শত্রুদের ওপর গোলাবর্ষণের জন্য ব্যবহৃত হতো। মুঘল কামানের মধ্যে তোমার হচ্ছে আজদাহা এবং গজনি উল্লেখযোগ্য ছিল। মুঘল সেনাবাহিনীতে বিভিন্ন ধরনের বন্দুক ব্যবহৃত হতো, যেমন ম্যাচলক এবং ক্লিন্টলক। এই বন্দুকগুলি পদাতিক সৈন্যদের প্রধান অস্ত্র ছিল। পদাতিক সৈন্য বলতে যুদ্ধের সময় যারা পায়ে হেঁটে যুদ্ধ করে তাদেরকে বলা হয় পদাতিক বাহিনী। আবারও বলছি, যুদ্ধের সময় যারা পায়ে হেঁটে যুদ্ধ করে তাদেরকে বলা হয় পদাতিক বাহিনী। তো মুঘল বন্দুকগুলি তাদের নির্ভুলতা এবং ক্ষমতার জন্য পরিচিত ছিল। মুঘলরা রকেট ব্যবহার করত, যা ছিল একটি অভিনব আগ্নেয়াস্ত্র। এই রকেটগুলি বিস্ফোরক পদার্থ ভর্তি ছিল এবং যুদ্ধক্ষেত্রে শত্রুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করত। মুঘল রকেটগুলি তাদের গতি এবং ধ্বংসাত্মক ক্ষমতার জন্যই কিন্তু পরিচিত ছিল। বোঝা গেল? তাহলে এই যে ছিল মুঘল যুগের আগ্নেয়াস্ত্র, আরও বিষয়গুলো রয়েছে এখানে আমরা আলোচনা করব। মুঘল আগ্নেয়াস্ত্রের মধ্যে কি বলেছে এখানে দেখো, ধ্যান দিও। বলছে মুঘল আগ্নেয়াস্ত্র তাদের সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আগ্নেয়াস্ত্রের কারণে মুঘলরা তাদের শত্রুদের পরাজিত করতে সক্ষম হয়েছিল এবং একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। মুঘল আগ্নেয়াস্ত্রের ব্যবহার ভারতীয় উপমহাদেশের সামরিক প্রযুক্তির বিকাশে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। অর্থাৎ মুঘল সেনাবাহিনী যখন কারোর সঙ্গে যুদ্ধ করত, সেই যুদ্ধক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্রের ব্যবহার করত, অর্থাৎ বন্দুক থেকে শুরু করে কামান থেকে শুরু করে গোলা বারুদ এবং বিভিন্ন ধরনের রকেট, যেই রকেটগুলো বোমা বিস্ফোরণ করতে সক্ষম ছিল। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস মুঘল আগ্নেয়াস্ত্র সম্পর্কে। তো আমাদের আজকে সংক্ষিপ্ত আলোচনা ছিল মুঘল আগ্নেয়াস্ত্র সম্পর্কে। তোমরা যদি ডিটেলসে সমস্ত কিছু পেতে চাও, নোটসপত্র পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.